মাত্র ৬ লক্ষ টাকা খরচে ১০৫০ স্কোয়ার ফিট ছাদের তিন রুম বাড়ির বিম ঢালাই পর্যন্ত কাজ সম্পূর্ণ। প্রত্যেকটি কলমে রড কত কেজি ব্যবহার করা হয়েছে, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত রাখা হয়েছে, পুরো বিষয়টি জানবেন। এই ভবনটিতে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস দিয়ে ১২টি কলম দিয়ে ডিজাইনটা করা হচ্ছে। বিমের উপরে ১০ ইঞ্চির গাঁথনি, বিমের সাইজ ১০ ইঞ্চি বাই ১২ ইঞ্চি, প্রত্যেকটি কলমে ১৬ মিলি রড, সিঁড়ির জায়গাতে ৬ পিস প্রত্যেকটি কলমে রড। এখন এই ভবনটির বিম ঢালাই পর্যন্ত খরচ ৬ লক্ষ টাকা, রড ২২০০ কেজি এবং মিস্ত্রি খরচ ১ লক্ষ টাকা, পিকেটের প্রয়োজন ৮,০০০, গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে ৬,০০০। অতএব বিম ঢালাই পর্যন্ত আমাদের খরচ ৬ লক্ষ টাকা। বিট বালু ভরাটের খরচটা আলাদা, এখনো যে ইট আছে সেটার খরচ আলাদা। তো বিমের উপর থেকে কলমের সাইজ রাখা হবে ১০ ইঞ্চি বাই ১০ ইঞ্চি। তো দর্শক, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী তিন রুমের তিনটা বেডরুম, দুইটা টয়লেট, ডাইনিং, সিঁড়ি রুম সহ আপনারা ভিটা পর্যন্ত কাজ করতে পারবেন ৬ লক্ষ টাকার বাজেটে। নিচু জায়গায়, এই জন্য খরচটা একটু বেশি হয়েছে। ধন্যবাদ।